একটি ভালো লেদার পণ্য কখনোই শুধু একটি জিনিস নয়, এটা আপনার প্রতিদিনের সঙ্গী, আপনার রুচি, আপনার স্টাইল, আবার কখনো কখনো এটা আপনার আত্মবিশ্বাস। আর ঠিক সেই জায়গাতেই দাঁড়ায় Saifex. আমরা বিশ্বাস করি সত্যিকারের মানসম্মত লেদার আইটেম তৈরি হয় তখনই যখন ভালো কাঁচামাল আর দায়িত্বশীল হাত একসাথে কাজ করে। তাই প্রতিটি Saifex ওয়ালেট, প্রতিটি গ্লোভস, লেদার সক্স, প্রতিটি ল্যাপটপ ব্যাগ জন্ম নেয় ধীরে ধীরে, যত্নে, দক্ষতায়, নিপুণতায় ও নিখুঁততায়। কারণ আমরা চাই আপনি যখন Saifex ব্যবহার করবেন আপনার মনে একটাই অনুভূতি কাজ করুক, এটার উপর আমি ভরসা করতে পারি। আপনি হন কর্পোরেট স্টাইল, সচেতন তরুণ, বাইকার, ভ্রমণকারী অথবা নামাজের জন্য লেদার সক্স ব্যবহারকারী, Saifex তৈরি হয়েছে আপনার জন্যই। প্রতিটি পণ্যে আমরা দিই জেনুইন লেদার, টেকসই কারুকাজ আর আস্থার প্রতিশ্রুতি। জেনুইন ও প্রিমিয়াম লেদার পণ্যের জন্য ভিজিট করুন Saifex B D dot com. Saifex আপনার প্রতিদিনের সঙ্গী।
Saifex - The Signature of Elegance.